আসসালামু আলাইকুম, স্বাগতম Visa Insights Bangla নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ইউরোপে পড়াশোনা শেষে পার্মানেন্ট রেজিডেন্সি বা পিআর পাওয়ার সেরা দেশগুলো ও সময়সীমা নিয়ে। যারা ভবিষ্যতে ইউরোপে ক্যারিয়ার করতে চান এবং স্থায়ীভাবে থাকতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি হতে যাচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে জেনে রাখা দরকার, ইউরোপের প্রতিটি দেশের নিজস্ব আইন ও নিয়ম রয়েছে। পড়াশোনা শেষ করার পর কাজ খোঁজা, ভিসা এক্সটেনশন, চাকরি পাওয়ার সুযোগ এবং কত বছর রেজিডেন্সি করলে পিআর পাওয়া যাবে, সব কিছু নির্ভর করে সেই দেশের আইন অনুযায়ী। এখন আমরা একে একে দেশগুলো সম্পর্কে জানব। চলুন শুরু করি ফ্রান্স দিয়ে। ফ্রান্সে মাস্টার্স শেষ করার পর একজন আন্তর্জাতিক ছাত্রকে দুই বছরের জন্য জব সার্চ ভিসা দেওয়া হয়। এই সময়ের মধ্যে আপনি চাকরি খুঁজে নিতে পারবেন। পিআরের ক্ষেত্রে ফ্রান্সে সাধারণত পাঁচ বছর বৈধ রেজিডেন্সি হলে আবেদন করা যায়। সবচেয়ে বড় সুবিধা হল, ফ্রান্সে পড়াশোনার খরচ তুলনামূলকভাবে অনেক কম এবং বিভিন্ন ধরনের স্কলারশিপ পাওয়া যায়, যা বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য অনেক বড় সুযোগ। এবার আসি জার্মানিতে। জার্মানি আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য দারুণ একটি গন্তব্য। পড়াশোনা শেষ করার পর জার্মানি আঠারো মাসের জন্য জব সিকার ভিসা দেয়, যাতে আপনি চাকরি খুঁজে নিতে পারেন। যদি আপনি জার্মান ভাষায় দক্ষ হন এবং কাজ পান, তবে মাত্র দুই বছর কাজের অভিজ্ঞতার পরেই পিআরের জন্য আবেদন করা সম্ভব। আর যদি ভাষা তেমন ভালো না হয়, তবে সাধারণত পাঁচ বছর রেজিডেন্সি করতে হয়। জার্মানির সবচেয়ে বড় আকর্ষণ হল, এখানে প্রায় টিউশন ফি লাগে না, বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে। এছাড়া ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজি সেক্টরে প্রচুর চাকরির সুযোগ আছে। এবার আসা যাক পর্তুগালের কথায়। অনেক বাংলাদেশি শিক্ষার্থী এখন পর্তুগালকে পছন্দ করছেন, কারণ এখানে চাকরি পেলে সরাসরি রেজিডেন্সি ভিসা পাওয়া যায়, আর মাত্র পাঁচ বছর রেজিডেন্সি করলেই পিআরের সুযোগ আছে। ভাষা শেখাও খুব কঠিন নয়। পর্তুগিজ ভাষা তুলনামূলক সহজ এবং আবহাওয়াও বাংলাদেশের মতো উষ্ণ। এজন্য পর্তুগালকে অনেকেই বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য আদর্শ মনে করেন। এরপর সুইডেন। সুইডেনে মাস্টার্স শেষ করার পর শিক্ষার্থীরা এক বছরের জন্য জব সার্চ ভিসা পান। এই সময় চাকরি খুঁজে নিতে হয়। সাধারণত পাঁচ বছরের বৈধ রেজিডেন্সি করলে সুইডেনে পিআরের জন্য আবেদন করা যায়। সুইডেনের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত মানসম্মত এবং এখানে স্কলারশিপ পাওয়ার সুযোগও অনেক বেশি। তবে জীবনযাত্রার খরচ তুলনামূলক বেশি, তাই সঠিক পরিকল্পনা করে এগোনো জরুরি। এবার আসি নেদারল্যান্ডসে। নেদারল্যান্ডস আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য দারুণ একটি অপশন। পড়াশোনা শেষে এখানে ওরিয়েন্টেশন ইয়ার ভিসা নামে এক বছরের কাজ খোঁজার সুযোগ দেওয়া হয়। পাঁচ বছরের বৈধ রেজিডেন্সি হলে পিআর পাওয়া যায়। সবচেয়ে বড় সুবিধা হল, এখানে প্রচুর ইংরেজি প্রোগ্রাম রয়েছে, তাই ভাষাগত বাধা তেমন নেই। পাশাপাশি চাকরির বাজারও ভালো, বিশেষ করে ব্যবসা, ফাইন্যান্স ও টেক সেক্টরে।
তবে একটা বিষয় মনে রাখতে হবে, অনেক দেশে পড়াশোনার সময়কাল পিআরের জন্য গণনা করে না, আবার কিছু দেশে হয়। পাশাপাশি ভাষা শেখা, একটি স্থায়ী চাকরি পাওয়া এবং প্রয়োজনীয় আইনি কাগজপত্র সঠিকভাবে বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে বাংলাদেশি স্টুডেন্ট হিসেবে আপনি যদি ইউরোপে পড়াশোনা করে ভবিষ্যতে স্থায়ীভাবে থাকতে চান, তাহলে জার্মানি, ফ্রান্স, পর্তুগাল, সুইডেন আর নেদারল্যান্ডস হতে পারে আপনার সেরা অপশন। আপনার যদি সঠিক পরিকল্পনা থাকে এবং ভাষা দক্ষতা অর্জন করতে পারেন, তাহলে ইউরোপে স্থায়ীভাবে থাকা আর স্বপ্ন নয়, সময়ের ব্যাপার মাত্র। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। যদি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেল ভিসা ইনসাইটস বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নতুন নতুন আপডেট নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।